সেরা স্বাদের এক টুকরা তেলাপিয়া মাছের রেসিপি। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য একটা তেলাপিয়া মাছ নিয়েছি, খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর মাথার অংশটুকু আলাদা করে নিয়েছি, বডির অংশটুকু নিয়েছি, চিড়ে নিয়েছি যাতে করে এর ভেতরে লবণ আর হলুদ খুব সুন্দরভাবে ঢুকে যায়। অনেকে কিন্তু তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন না। আজকের যে রেসিপিটি করব ব্যক্তি টেরই পাবে না যে এটা তেলাপিয়া মাছ দিয়ে এত সুন্দর এত মজার রেসিপি আপনি প্রিপেয়ার করেছেন। খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। মাছটা উল্টে দিচ্ছি। প্যানে কিন্তু মাছটা হালকা লেগে গেছে, এতে কোনো অসুবিধা নেই। দুপাশে যখন দেখবেন মোটামুটি সিদ্ধ হয়েছে তখন মাছের অংশগুলো আমি আলাদা করে নেব, কাটার অংশটা আলাদা করে নেব। এই মাছটা কিন্তু আপনি আস্তেও ভেজে নিতে পারতেন, তাতে করে অনেক সময় দেখা যায় মাছের ভেতর পানি থাকে। যখন আমি এটা দিয়ে কোনো কিছু করব তখন কিন্তু পানি পানি ভাবটা থাকার কারণে খেতে ভালো লাগবে না, তাই কাঁটাটা আমি বেছে ফেলে দিচ্ছি। মাছের অংশটুকু নিয়েছি এবং তেলে এটাকে আমি হালকা ভেজে নেব। হলুদ কম হয়েছিল তাই একটু হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তিন পিস ব্রেড নিয়েছি, ধারগুলো কেটে বাদ দিব। সিদ্ধ করে রাখা দুটো আলু নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নিব। চাইলে কিন্তু গরম অবস্থাতেই আলুগুলো আপনারা হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে পারেন। ব্রেডের স্লাইস পানিতে ডিপ করে সাথে সাথে উঠিয়ে নিব এবং হাত দিয়ে চেপে এর পানিটা ফেলে দেব। দিয়ে দিচ্ছি ভাজা মাছ, ভাজা পেঁয়াজ, কাঁচা পাকা মরিচ, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। খুব সুন্দর করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, কাবাব মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লেবু। লেবু দিলে যেটা হবে মাছের যে একটা গন্ধ আছে এটা থাকবে না। ধনে পাতা কুচি। আবারও আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। চাইলে কিন্তু আপনারা এখানে ডিমের অর্ধেক অংশ ব্যবহার করতে পারেন। ডিম ফেটে নেবেন, তারপর অর্ধেক ডিম এর ভেতরে দিয়ে দিতে পারেন, এতে করে বাইন্ডিংটা আরও বেশি সুন্দর হবে। হাতে তেল মাখিয়ে এখন আমি কাবাবের শেপে সবগুলো করে নেব।
চাইলে কিন্তু শেপটা আরেকটু বড়ও করতে পারেন। প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হবার পর এগুলো গরম তেলে ছেড়ে দেব এবং মিডিয়াম আঁচের উল্টে পাল্টে ভেজে নেব। তেলাপিয়া মাছের কাবাব কিন্তু আমার অলমোস্ট ডান। এই কাবাবটা এত বেশি মজার ছিল, বারবার মনে হচ্ছিল আরও একটু বেশি করে বানানো উচিত ছিল। এই কাবাব আপনারা বিকেলের স্ন্যাক্স আইটেম হিসেবেই শুধু না, গরম ভাত, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেই খেতে পারবেন। যাকে খেতে দিবেন সে কিন্তু বুঝতেই পারবেন না এটা আপনি তেলাপিয়া মাছ দিয়ে তৈরি করেছেন, এতটাই টেস্টি। চাইলে সবাই এটা ট্রাই করবেন। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।